রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম। স্মরণ রাখিবেন, আজ বাদ আসর, আজ বাদ আসর কলি মহর বেল সারিন্দা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান বেল সারিন্দা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান বেল সারিন্দা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন বিশিষ্ট দায়ী মিডিয়া ব্যক্তিত্ব শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব, শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব, চেয়ারম্যান তাহজিবুল উম্মাহ ট্রান্স কুষ্টিয়া। উক্ত মাহফিলে বিশেষ তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ জাহিদুল রহমান সাহেব, হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ জাহিদুল রহমান সাহেব, শ্রেষ্ঠ ইমাম রাজবাড়ী জেলা। উক্ত মাহফিলে জিকির পরিচালনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম তামিম জিহাদি সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম তামিম জিহাদি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক লোটা ভাঙ্গা পূর্বপাড়া হাফেজিয়া মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব শিমুলিয়া মধ্যপাড়া জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলাম সাহেব, খতিব অত্র জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো ওয়াজ করবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলা মা ও বোনদের পদ্মানিশি বসিবার সুব্যবস্থা রইয়াছে। এছাড়াও সরাসরি ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে বক্তা দেখানো হইবে। আয়োজনে বেল সারিন্দা জামে মসজিদ কমিটি, বেল সারিন্দা, কলিমহর, পাংশা, রাজবাড়ী।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়।
সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়,
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম। স্মরণ রাখিবেন, আজ বাদ আসর, আজ বাদ আসর কলি মহর বেল সারিন্দা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান বেল সারিন্দা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান বেল সারিন্দা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন বিশিষ্ট দায়ী মিডিয়া ব্যক্তিত্ব শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব, শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব, চেয়ারম্যান তাহজিবুল উম্মাহ ট্রান্স কুষ্টিয়া। উক্ত মাহফিলে বিশেষ তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ জাহিদুল রহমান সাহেব, হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ জাহিদুল রহমান সাহেব, শ্রেষ্ঠ ইমাম রাজবাড়ী জেলা। উক্ত মাহফিলে জিকির পরিচালনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম তামিম জিহাদি সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম তামিম জিহাদি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক লোটা ভাঙ্গা পূর্বপাড়া হাফেজিয়া মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব শিমুলিয়া মধ্যপাড়া জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলাম সাহেব, খতিব অত্র জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো ওয়াজ করবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলা মা ও বোনদের পদ্মানিশি বসিবার সুব্যবস্থা রইয়াছে। এছাড়াও সরাসরি ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে বক্তা দেখানো হইবে।
আয়োজনে বেল সারিন্দা জামে মসজিদ কমিটি, বেল সারিন্দা, কলিমহর, পাংশা রাজবাড়ি।